আমরা সবাই পরিশ্রম করি, কিন্তু অনেকে পরিশ্রম করে সফল হচ্ছে, আবার কেউ ব্যর্থ হচ্ছে। ব্যর্থ হওয়ার কারণ কি? এর কারণ হয়তো তার পরামর্শের অভাব বা তার লক্ষ্য সঠিক নয়। ভুল রাস্তায় পরিশ্রম করলে কোনোদিন সফল হতে পারবে না। যদি তোমার সমাজের মানুষের কাছে তুমি পরামর্শ নিতে যাও, তারা তোমাকে পরামর্শ দিবে, এক, স্কুলে যাও, দুই, একটি কাজ শুরু করো, তিন, দায় কিনো, চার, টাকায় কাজ করো, পাঁচ, ঝুঁকি নিও না, ছয়, সপ্তাহে দুই দিন বিশ্রাম নাও, ইত্যাদি ইত্যাদি। সমাজের মানুষ তোমাকে এইগুলোই পরামর্শ দিবে। আর যদি একজন সাকসেসফুল মানুষের কাছে পরামর্শ নিতে যাও, তারা তোমাকে যে পরামর্শ দিবে, এক, একটি ব্যবসা শুরু করো, দুই, আয়ের একাধিক উৎস তৈরি করো, তিন, সম্পদ কিনো, চার, অন্যের কাজ না করে নিজের কাজ করো, পাঁচ, ঝুঁকি নাও, ছয়, স্বাধীনভাবে চলাফেরা করো। এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তুমি কি করবে। তুমি যে সিদ্ধান্ত নিবে সেই অনুযায়ী তোমার জীবন চলবে।
بعد تو هر کی اومد از سرم داد زدم.